আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে এখন আবিহার জন্য আসলে একটা স্কুল ব্যাগ কেনার জন্য হচ্ছে একটু গিয়েছিলাম মার্কেটে। তো লাস্ট সময় আসলে এত পরিমাণ ভিড়, আমার কাছে মনে হয়েছিল মার্কেটে গিয়ে যে মনে হয় ঈদের মার্কেটে চলে আসছি। আসলে বাচ্চাদের এখন হচ্ছে ব্যাগ কেনার একটা <clears throat> ভরপুর মৌসুম, কারণ যেহেতু স্কুল শুরু। এই তো আমি কিছু ব্যাগ দেখছিলাম এবং আসলে আমি আবিহার জন্য একদম হালকা টাইপের একটা ব্যাগ চাচ্ছিলাম, যেহেতু ও অনেক ছোট আর আমি বেশি ভারী ব্যাগ ওকে দেবও না। বাট খুঁজে পাচ্ছিলাম না, প্রচুর পরিমাণে ব্যাগ দেখছিলাম বাট একটাও হচ্ছিল না, ছোট কোনো ব্যাগই ছিল না। আর মার্কেটে ভাই এত ভিড়, <clears throat> এত ভিড়, মানে ব্যাগের দোকানে ঢোকাই যাচ্ছিল না। পুরো মার্কেট ফাঁকা, বাট ব্যাগের দোকানে ভয়ঙ্কর রকম ভিড়। কারণ হচ্ছে যে এখন স্কুলের ব্যাগের টাইম, মানে সব বাচ্চাদের স্কুল শুরু হবে, একদম ওপেনিং টাইম। সো এত ভিড়, কোনো দোকানে ঢুকতে পারছিলাম না, আর যেখানেও পারতেছিলাম সেখানেও হচ্ছে মানে ব্যাগ দেখার স্কোপটাই পাচ্ছিলাম না। তো এই ব্যাগগুলো হচ্ছে মোটামুটি ছিল, বাট প্রত্যেকটা ব্যাগের হচ্ছে প্রাইস অনেক বেশি, বারোশো পনেরোশোর নিচে আসলে কোনো ব্যাগই পাচ্ছিলাম না। তো এই সাইডে হচ্ছে ছেলে বাচ্চাদের কিছু ব্যাগ ছিল, আর এই ব্যাগগুলো হচ্ছে মানে মেয়েদের ডিজাইন, বাট ব্যাগগুলো অনেক ভারী এবং বড়। ও নেলে পুরো আর পা পর্যন্ত চলে আসে। যে অনেক বাচ্চারা বসে আছে, স্কুলের বাচ্চারা ব্যাগ কেনার জন্য আসছে। তো বিভিন্ন রকম ব্যাগ দেখছিলাম এবং ভারী, সেই সাথে হচ্ছে প্রাইস। প্রত্যেকটা ব্যাগ না কেমন যেন এদের ফিক্সড প্রাইস, হ্যাঁ, এক হাজার বারোশোর নিচে কোনো ব্যাগ নেই। এটা একেবারে মানে প্রত্যেকটা দোকানে আমি খিলগাঁয়ের প্রত্যেকটা দোকানে এটাই দেখলাম, এক হাজার বারোশো এর নিচে নেই। কিছু কিছু জায়গায় আরও আছে চোদ্দোশো পনেরোশো এরকম, মানে একের নিচে তো নেই। বারোশো হচ্ছে ম্যাক্সিমামগুলা একদম মানে ডাকে না, এমন একটা অবস্থা যে আসেন আপা নিয়ে যান, সে ডাকাডাকির দিন আর নেই। তো পরে আমি দাম করব কি, দাম করার তো আসলে কোনো সুযোগই ছিল না, কারণ এত পরিমাণ ভিড় ছিল, দাম তো বলাও যাবে না, দেন হচ্ছে দিবে না এবং ডাকেও না যে আপা আসেন নেন কথা শুনেন। তো এই ব্যাগটা আবিহার বাবার খুব পছন্দ হয়েছিল, বাট দাম ওই যে ওরকম আটশো নয়শো, বাট এগুলোর কোয়ালিটিটা আবার অত ভালো ছিল না, তাও হচ্ছে আটশো নয়শো নিচে ছিল না। আর যেগুলো একটু ভালো লেগেছে প্রত্যেকটা ব্যাগই হচ্ছে এক হাজার বারোশোর উপরে। তো এই ব্যাগটা ভালো লাগছে, একটু হালকা আছে। আসলে আমি আবিহার জন্য একটু হালকা টাইপের ব্যাগই চাচ্ছিলাম, যেহেতু অনেক ছোট, ভারী ব্যাগ তো আসলে ইউজ করতে পারবে না। এই তো তো দেখছিলাম, দেখে শুনে হচ্ছে একটা পছন্দ করলাম পিঙ্ক কালারের মধ্যে। আর এই ব্যাগগুলো আসলে আমার অনেক ভালো লাগছিল, হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর এবং একটু স্টাইলিশ। এবং এগুলো হচ্ছে টু বা থ্রি ফোরের বাচ্চারা হচ্ছে ইউজ করতে পারবে, হ্যাঁ, ওদের জন্য হচ্ছে এই ক্যাটাগরির ব্যাগগুলো। বাট এগুলো আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। এগুলো একদম পনেরোশো করে বলছিল, পনেরোশো হলো জিনিসটা দেখতে বেশ ভালো লেগেছে, কোয়ালিটিটা ভালো মনে হয়েছে। পাশেরটাও পনেরোশো বলছিল। এই তো ভিউয়ার্স।